লালন সাইজির কিতাবে লালন সাইজি বলে গেছে, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে না ডুবিলে, গুরুপদে না ডুবিলে জীবন যাবে অকারণ, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন। সূরা কাসাসের 85 নম্বর আয়াত খুলে দেখুন, আমি বিধান স্বরূপ একমাত্র কোরআন দিয়েছি। সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াত খুলে দেখুন, কোরআন মাফিক যারা কথা বলে না, কোরআন মাফিক যারা ফায়সালা দেয় না, তারা জালেম, ফাসিক, কাফের। সূরা বাকারার 85 খুলে দেখুন, কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআনকে যদি জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায়, কোরআন বলে লৌহে মাহফুজ আমার বাড়ি। কোরআন তোমার মান কত? আল্লাহ বলেন কোরআন হয়েছে সম্মানিত বাণী। আমি দেখবো সেই কোরআনের মধ্যে আদমের ভিতরে আল্লাহ আছে কি নাই। সে কোরআন সূরা সাদের 72 নম্বর আয়াত খুলে দেখো, সূরা হিজরের 29 নম্বর আয়াত খুলে দেখো। যখন আমি আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ ঢুকে যাব তখন তোমরা সেজদা করিও। তাই আদমের ভিতরে কে? আদমের চেহারাটা কার চেহারা? সূরা বাকারার 30 নম্বর আয়াত খুলে দেখো, আদম জমিনের প্রতিনিধি। প্রতিনিধি শব্দের অর্থ কি? আরবিতে বলা হয় খলিফা। আমি খলিফা নিযুক্ত করব, বাংলাতে হয় প্রতিনিধি। জাবের বাবা যদি এখানে বলে আমি চলে গেলাম, আমার দায়িত্ব ওই সাদেক চিশতী দিয়ে গেলাম, জাবের বাবাদের যে আচরণ আমারও সে আচরণ, জাবের বাবাজি যে ওয়াজ করবে আমিও সে ওয়াজ করব। প্রতিনিধিত্ব তাই হয়। প্রতিনিধি শব্দের অর্থ হলো সমান সমান, আমি যেমন আদম তেমন, এই তো প্রতিনিধি। আল্লাহ পাক বলেন আমি জমিনের খলিফা নিযুক্ত করব। খলিফা হইল প্রতিনিধি, প্রতিনিধি শব্দের অর্থ হইল সমান সমান, আমি যেমন আদম তেমন। তোমরা আমাকে যেইভাবে বই করতে, তোমরা আমাকে যেইভাবে বিশ্বাস করো, তোমরা আমাকে যেইভাবে ধারণ করো, আদমকে ধারণ করে কেবলা করে আমি আল্লাহকে সেজদাটা দিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত মানুষ তার গুরুর চরণে আসতে না পারবে সে পবিত্র হইতে পারে না। আমি বলি নাই, পারস্যের কবি জালালউদ্দিন নবী বলেছেন, খুদ বখুদ মোল্লা সুদ কামেল না সুদ, গোলামে শামসুত তাবরিজি না সুদ। আমি শামসুত তাবরিজের চরণের মধ্যে আমি গিয়েই দেখেছি আল্লাহ কাকে বলা হয়। আমি শামসুত তাবরিজের চেহারার মধ্যে আল্লাহ খুঁজে পেয়েছি। তাই আপনারা যারা আছেন এই সুরসিনী দরবারের ভক্ত আশেকান, গুরু বাদে ধর্মের কোনো ঠিকানা নাই। সূরা নাবার 39 নম্বর আয়াত খুলে দেখুন, সেই দিবস আসা সত্য, তোমরা একটা ঠিকানা সাব্যস্ত করো। ঠিকানা বিহীন কোন মানুষ আল্লাহর সাথে তার সাক্ষাৎ।
আল্লাহ ঠিকানাটা কি? আল্লাহ বলে দিলেন রসুলের হাত, সূরা ফাতার 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। রসুলের হাতে হাত দিয়া যারা বায়াত হইল, সে হাতের উপর আল্লাহর হাত রয়েছে। রসুলের হাতটা যদি আল্লাহর হয়, রসুলের চেহারাটা যদি আল্লাহর হয়, পাউডি কার হয়? সুরেশ্বরী দরবারের মানুষের পায়ে হাত দিয়ে বলি, গুরুর চেহারা চিনলা, গুরুর হাত চিনলা, গুরুর সব চিনলা, গুরুর পাও চিনলা না, তোমার মতো হতভাগার কেউ হইতে পারে না। এইখানে জাবের বাবাজির ওয়াজের মধ্যে আমি জানতে পাইলাম, ইবলিশ মুক্ত ছাড়া কোনো বন্দিগি আল্লাহ নিবে না। ইবলিশ যুক্তওয়ালার কোনো কোরবানি নাই, ইবলিশ যুক্তওয়ালার কোনো হজ নাই, যাকাত নাই। এইখানে যতটুকু কথা শুনলাম, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত ইবলিশ থেকে মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত তার বন্দিগি আল্লাহ। আপনারা চান তো ইবলিশ থেকে মুক্ত হতে? তাহলে আসুন দেখি ইবলিশ থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। আমাদের মূল স্টেশন কোথায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে যেইভাবে পবিত্র করেছেন, যেইভাবে ইবলিশ থেকে মুক্ত করেছেন, সেই কৌশলটা যদি আমরা জানি তাই তো আমরা পবিত্র হইতে পারবো। এখন যদি এই বর্তমান প্রেক্ষাপটের ওহাবি আলেম কইতাছে নামাজ বেহেশতের চাবি, আমি তাদের বিরুদ্ধে যাব না, ধরে নিলাম নামাজ বেহেশতের চাবি। আমরা বাড়িতে গরু কোরবানি দিছে, দেওয়ার পর আমার আম্মারে জিজ্ঞাসা করলাম, যত বড় গরু দিবা তত বেশি বেশি মানুষ ব্যস্ত যাবে, হাসরের দিন লেজটা ধরে ব্যস্ত যখন যাব। তা আমি আবার গুরুজির লেজটা নাপছি, নাপটা দেখলাম আমরা পরিবারের মধ্যে 12 জন লোক, 12 জন লোক লেজটা ধরে রাখা সম্ভব না।
সম্ভব না, জায়গা নাই।
12 জনে ধরলে গরু যাইরে দৌড় দিব।
আর আব্বাজি অসুস্থ তো সারছি। সুতরাং আসুন আমরা ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে কিভাবে মুক্ত করেছিলেন, যদি বর্তমান প্রেক্ষাপটের আলেমের কথা ধরি, সেদিন যদি সাহাবাকে নবীজি নামাজ দিয়েছিল, তাহলে নামাজ মানে আল্লাহকে সেজদা করা, তাই না? সেদিন যদি সেজদার মাধ্যমে ইবলিশ থেকে মুক্ত হয়, ইবলিশ বলে সূরা রাদের খুলে দেখুন 15 নম্বর আয়াত, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছে অনিচ্ছে আল্লাহর সেজদা করে, আসমান জমিনের ভিতরে আমি ইবলিশ আছি, আমিও তো আল্লাহর সেজদা করি। তুমি সেজদা করার বিনিময় যদি বেহেশত পাও, আমি পাবো না কোন কারণে? আমিও তো বেহেশতটা পাই। তুমি যদি মনে করো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে বলেছিল, হে সাহাবা 1000 গুণার তসবিহ দিয়েছি, তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করো। সেই জিকির থেকে যদি ইবলিশ মুক্ত হয়, ইবলিশ কয় তুমি খুলে দেখো সূরা ইমরানের, সূরা হাদিদের 1 নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহ পাকের ওজিফা করি, তুমি যেমন করো আমিও করি, আর তুমি যেইভাবে করো তার সাথে আমি বেশি করি, কারণ আমি আল্লাহ দেখে ওজিফা করি, তুমি না দেখে করতেছো।
যদি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলেছিল তুমি কান্নাকাটি করো, কান্নাকাটি করলে ইবলিশ মুক্ত হয়ে যাবে। ইবলিশ কয় সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহর জন্য কান্নাকাটি করি, সুতরাং তুমিও করো আমিও করি, তুমি করলে যদি বেহেশত পাও তা আমি পাবো না কোন কারণে? যদি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলছিল রোজা রাখো, ইবলিশ কয় আমিও রোজা রাখি, কারণ রোজা মানে কি বিরত থাকা, আমিও বিরত আছি। আমি আদম সেজদা ছাড়া আমি কোনোদিন সুদিও টাকা লাগাইছি না, কইর হক মাইরা খাইছি না। সুতরাং তুমি রোজা রাখো আমিও রাখি, তোমার রোজার বৌদৌলতে যদি তোমাকে ব্যস্ততা দেয়, আল্লাহ আমাকে ব্যস্ততা দিবে না কোন কারণে? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য? সেদিন সাহাবাকে বলেছিলেন তুমি আমার দিকে তাকাও, আমার চেহারাটা কার চেহারা? রসুলের চেহারা, রসুলের হাত, রসুলের পাউডি কার? সেদিন ইবলিশ সাহাবার ভিতরে বসা ছিল। সরকারে দু আলম দুজাহানের বাদশা সেদিন বলেছিলেন তুমি আমাকে কেবলা করো, আমার হাত আল্লাহর হাত, আমার চেহারা আল্লাহর চেহারা, আমার ভিতরে আছে আল্লাহ, আমাকে কেবলা করে আল্লাহকে সাজদা করে দাও, তুমি ইবলিশ থেকে মুক্ত হয়ে যাবে। সেদিন ইবলিশ সাহাবার ভিতর থেকে সাজদার বিনিময়ে মুক্ত হয়ে গিয়েছিলেন। বলছিলেন এই সাহাবা, এতক্ষণ তুমি যে বন্দিগি করেছো আমি তোমার ভিতরে ছিলাম, তুমি যখন আদম কাবাই সাজদা করেছো এখন আর তোমার ভিতরে থাকতে পারি না। সূরা হিজরের 34 নম্বর 33 নম্বর আয়াত খুলে দেখুন, ইবলিশ কোনোদিন আদম কাবার শামিল হবে না। সুতরাং গুরুবাদী দ্বারাতে যারা আছেন, আপনারা গুরুকে কেবলা করে আল্লাহকে সাজদা না করা পর্যন্ত ইবলিশ থেকে মুক্ত হইতে পারবেন না। কোরআন তাই বলে। যদি তাই না হয়, সূরা নহলের 111 নম্বর আয়াত খুলে দেখুন, আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্ক করলে হাসরের মাঠে সবাই আল্লাহর লগে কথা বলতে সক্ষম হবে। সেদিন আল্লাহর কাছে সবাই বলবে, আল্লাহ আমি বন্দেগী করেছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমি তোমার ভালোবাসি, তোমার ওজিফা করেছি, তুমি আমরা ব্যস্ততা দিয়ে দাও। সেদিন আপনারা যারা আছি সবাই, সূরা ইউনূসের 45 নম্বর আয়াত খুলে দেখুন, হাসরের ময়দানে একদিন একজন আরেকজনকে চিনবে, সেদিন সবাই সবাইকে চিনবেন। সূরা কাফের 22 নম্বর আয়াত খুলে দেখুন, আপনাদের চোখের দৃষ্টিগুলি বাড়াই দেওয়া হবে। সূরা সাজদার 12 নম্বর আয়াত খুলে দেখুন, সেদিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি দেখতে পেয়েছো, আমাকে দেখতেছো? সব আপনারা দেখবেন, দেখে হাসরের ময়দান আল্লাহর কাছে আর্জি দিবেন, আমাকে ব্যস্ত দাও, আমি রোজা রাখছি, হজ করছি, যাকাত দিয়েছি। সেদিন প্রতিপক্ষ হাসরের ময়দানে ইবলিশও থাকবে। আপনি ব্যস্ত যাবেন, ইবলিশ যাবে না? ইবলিশও তো চেষ্টা করবে। আর ইবলিশ যদি কথা বলার সুযোগ না দেয়, আল্লাহ পার্থক্য হয়ে গেল না? সেদিন আপনি বলবেন, প্রতিদিন সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করেছি, আমাকে ব্যস্ততা দিয়ে দাও। ইবলিশ বলবে, প্রতিদিন আমিও তো কোরআন তেলাওয়াত করেছি, কোরআন খুলে দেখো।
সেদিন আপনি বলবেন আমি হজ করেছি, ইবলিশকে আমি তো হজের বিরুদ্ধে ছিলাম না। আপনি বলবেন পাঞ্জাগানা নামাজ পড়েছি, আল্লাহকে সাজদা করেছি, ইবলিশকে আমিও তো আল্লাহর সাজদা করি। যদি আল্লাহ তোমার এই বান্দা যদি তোমাকে সাজদার কারণে ব্যস্ততা দিয়ে দাও, তুমি তো আমারও আল্লাহ, আমিও তো সাজদা করি, আমাকে দিবে না কোন কারণে? সেদিন কি ইবলিশের কাছে ছোট হবে নাকি আল্লাহ? সেদিন হাসরের ময়দানে আপনি বলবেন আমি ঘরের দরজা বাড়ি দিয়ে এসে আল্লাহর জন্য কান্নাকাটি করছি, ইবলিশকে সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখো, আমি আল্লাহর জন্য কান্নাকাটি করি, তোমার কান্নাকাটির বিনিময় যদি ব্যস্ততা দিয়ে দেয় আমিও তো ব্যস্ততা পাবো, সুতরাং তোমার এই কান্নাকাটি কোনো কাজে আসবে না। তুমি যদি হাসরের দিন আল্লাহর কাছে বলো প্রতিদিন আমি 1000 গোটা তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওজিবা করেছি, ইবলিশকে আমি ওজিবা করি, সূরা হাদীদের 1 নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ আল্লাহ পাকের অনুগত্য স্বীকার করে, ইবলিশ আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, তোমার এই ওজিবার কারণে যদি ব্যস্ততা দিয়ে দেয় ইবলিশ আল্লাহ ব্যস্ত দিবে, সুতরাং ইবলিশকে কোনোদিন ব্যস্ত দিবে না, তুমিও পাবে না। সেদিন আল্লাহ পাক আপনাদের দিকে, মা বোন আপনারা আমার কথাটা লক্ষ্য করুন, সেদিন মায়া করে আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকবে, হে মানুষ তোমরা দেখো আর এমন একটা কর্ম করেছিল যেটা ইবলিশ করে নাই। সেদিন আপনারা গুরুবাদী দ্বারা লোকগুলি বেঁচে যাবেন। সেদিন বলবেন দুঃখ কষ্ট অভাব অনটনে থাকার পরেও অনেক কষ্ট করেছি, সিএনজি চালাইছি, মাছের ব্যবসা করছি, ভিক্ষা করে চলছে, তবু গুরুর বাড়িতে যাইয়া গুরুর চেহারা মোবারকের দিকে তাকাইয়া গুরুকে ডিলিট করে দিয়ে বলে দিয়েছিলাম এটাই রসুল। আর কোরআনে যখন শুনেছি এটা রসুল নয়, রসুলের হাত আল্লাহর হাত, সেদিন রসুলকে কেবলা করে আমি আল্লাহকে সাজদা করেছিলাম। সেদিন ইবলিশ বলবে আল্লাহ আমি হেরে গিয়েছি, আমি আদম কাবায় সাজদা করি না, আমি আদম কাবায় সাজদা না করার জন্য কাফের। আর সেই ব্যক্তি যখন আদম কাবায় সাজদা করেছে তার সাথে আর আমি তুলনা করতে। গুরুবাদী দ্বারার লোক যে কোনো দরবারের হোক তারে পাবেন, পায়া সালাম করবেন, তারে জড়ায় বুকে নিবেন। গুরুবাদী দ্বারার লোক হাসরের ময়দানে কোরআন আমাকে সাক্ষী দিচ্ছে, একজন আরেকজনকে চিনবে এবং জিজ্ঞাসাবাদ করবে তুমি কেমন আছো। সেদিন জাবের ভাই আমাকে জিজ্ঞাসাবাদ করবে। সূরা ইউনূসের 45 নম্বর আয়াত খুলে দেখুন। বর্তমান প্রেক্ষাপটের ওয়াহাবিরা বলে একজন আরেকজন চিনবে না, বাটফার, সবাই একজন আরেকজনকে চিনবেন। তাই আমি অনেক সময় গুরুজির সামনে অনেক বেশি সময় নিয়ে গেছি। আমি চাই গুরুবাদী দাঁড়াতে থাকুন, অলি আল্লাহকে ভালোবাসুন, আর মানুষকে কি বলবে সেটা দেখার বিষয় না, গুরুর বাক্য মেনে চলুন। গুরু ছাড়া কোনো গতি নাই। আজ থেকে গুরুর কাছাকাছি যখন যাবেন তখন গুরু ডিলিট করে দিবেন। সেজদার মালিক গুরু না, গুরু হবে রসুল। আর যখন রসুলের কথা মনে হয়ে যাবে তখনই কোরআন স্মরণ করবেন, রসুলের হাত, রসুলের চেহারা, ফাউডিকার। সেদিন রসুলকে কেবলা কইরা সেজদা দিবেন কারে? ইবলিশকে সেজদা করে।
করে কি? আল্লাহর সেজদা করে, কিন্তু কেবলা করে সেজদা করে না। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, গুরুর সেজদা করলে হারাম। যখন গুরুর কাছাকাছি যাবে, না না না, এটা গুরু না, গুরু সেজদার মালিক হইতে পারে না। এই চেহারাটা কার চেহারা? আল্লাহরই চেহারা। আল্লাহ কই আমি এই চেহারাটা সূরা 72-এর খুলে দেখো, সূরা আহজাবের 72, আমি এই চেহারাটা আদমকে হাওলাত দিয়েছি, আমানত দিয়েছি, কারণ হাসরের দিন আমি এই চেহারার রূপ ধরে মানুষের বিচার করব। আপনার কি দুনিয়ার জগতে কি জ্যোতিষ্মী আল্লাহ দেখছেন? তো হাসরের দিন আল্লাহ যখন দেখা দিব চিনবেন কেমনে? আল্লাহ কই গুরুবাদের দ্বারা সামনে আমি গুরু রূপে তার সামনে উদয় হয়ে যাব, সেদিন গুরু দেখে দেখেই তে সেজদা করবে। এই জন্য সূরা কলমের 42 নম্বর আয়াতে আসছে, আমার পাওকে উন্মোচিত করা হবে, তাদেরকে ডাকা হবে সেজদা করার জন্য। দুনিয়াতে যারা সেজদা করতে পারে নাই, হাসরের দিন সেজদা করতে পারবে না। আরে চমৎকার একটা কথা একটু গুরুজি, এটার ভিতরে একটা সুন্দর কথা রয়েছে। সালিম অবস্থায় দুনিয়াতে যারা সেজদা করতে পারে নাই, হাসরের দিন সেজদা করতে পারবে না। সালিম শব্দের অর্থ পবিত্র। গুরুবাদে দ্বারা গুরুর কাছে আসলেই পবিত্র হয়ে যায়। ও পবিত্র অবস্থায় যে ব্যক্তি গুরুকে সেজদা করে নাই, হাসরের দিনে সেজদা করতে পারবে না। গুরুকে কেবলা করে সেজদা দেন। যদি কাবাকে কেবলা করে সেজদা দিলে আল্লাহ নেয়। কাবা ইট পাক্কালের তৈরি, মানুষ বানানো কাবা, গুরু হয়েছে স্বয়ং আল্লাহ বানানো কাবা। ওই কাবাকে কেবলা করলে স্বয়ং আল্লাহ পাক তার জান্নাত লিখে দিয়ে দিবে। সুতরাং আপনাদের পায়ে হাত দিয়ে বলি, গুরুবাদী দ্বারার সবচেয়ে বড় বন্দগি হয়েছে গুরুর হাত, গুরুর চেহারা, পাউডিকার। তুমি সব চিনেছ, যেদিন তুমি গুরুর পাও চিনো নাই, তোমার মতো হতভাগার জগতে। সুতরাং আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, গুরুর বাড়িতে যান, গুরু চিনুন। এই মিয়া 1450 বছর আগে নবী এসেছে, নবীর অনুগত্য করবেন, কোরআনে কোনো আয়াত নাই। জাবের ভাই, ভালোবাসা বলুন, যদি কেউ আমার আল্লাহকে ভালোবাসতে চান আর নবীকে যেন ভালো, আমি গুরুজি আপনাকে না দেখে ভালোবাসতে পারবো। অনুগত্য করতে হলে আপনার চেহারা মোবারক দেখতে হবে, অনুগত্য করতে হলে আপনার সাথে ঘুরতে হবে। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত খুলে দেখো, জালিম ব্যক্তিরা নিজ হাত কামড়াইতে কামড়াইতে হাসরের ময়দানে বলবে, কেন আমি গুরুর সঙ্গ ধারণ করি নাই। সেদিন কুরবানির জন্য হাত কামড়াবেন, নামাজের জন্য হাত কামড়াবেন, নামাজ পড়েন না। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত খুলে দেখুন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি আকিমুস সালাতা, তোমরা কিতাব থেকে নামাজ কায়েম করো। আপনি কিতাব থেকে নামাজ কায়েম করছেন? কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী, কোরআনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। সূরা হিজরের 9 নম্বর আয়াত খুলে দেখুন, কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করে। কোরআন মাফিক যারা কথা বলে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা কাফের 105 নম্বর আয়াত খুলে দেখুন, আমার আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তারা নিঃসন্দেহে কাফের। সূরা হজ্জের 51 নম্বর আয়াত খুলে দেখুন, আমার আয়াত একটাকে যারা ব্যর্থ করবে তারা হাসরের দিন কঠিন জাহান্নামী হয়ে যাবে। তাইলে নামাজ বেহেশতের চাবি, এটা কোরআনে নাই কেন?
আল্লাহর কালি ছিল না, মনে ছিল না। আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয় তোমরা জগতের মানুষ কোনো কিছু করলে মনে মনে ভাবে, আর আমি যখন কোনো কিছু কল্পনা করি যদি বলি হও তখনই আল্লাহর মনে ছিল না। সুতরাং আল্লাহ বলেন কোরআন থেকে নামাজ পড়ো, কোরআন থেকে তুমি নামাজ কায়েম করো। আর সেই নামাজে যায় বলতেছি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিন ইলা জাদে কাবাতি শারিবাতি আল্লাহু আকবার। এটা কি কোরআনের আয়াত? তা আপনারা কিছু কোরআন থেকে পড়তেন, আপনি ফট করে এটা করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বাংলা কি আল্লাহ বড়? আমার আম্মাকে জিজ্ঞাসা করছিলাম, আম্মা তুমি যে কইলা হজ যে কবির, এটা কি থাকো বড় হজ? তো কবিরা শব্দটা তো বড়, তাহলে আল্লাহু আকবার আল্লাহ বড়, বড় কে তুমি নামাজও দাঁড়াইলা, আল্লাহ কি ছোট আল্লাহ আছে নাকি? তো ছোট জিয়ান আছে, বড় শব্দ আছে, বড় শাহজাদা, ছোট শাহজাদা, মেজো শাহজাদা। আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আমি একক।
রাইট
তুমি নামাজের মধ্যে বলতেছো সানা সুবহানাকাল্লাহুম্মা, এটা কোরআন শরীফের কোন আয়াত? কেন আমার মারামারি করে, কেন আমার গালিগালাজ করো? তুমি কোরআন খুলে দেখেছো? তুমি যে নামাজের কথা বলতেছো সেই নামাজ নাই, নামাজ আছে যারা দাইমি সালাত আমার বাবা জান বলে গেছেন, তারাই মুসল্লি, যারা 24 ঘন্টা নামাজের মধ্যে। তুমি যে 5 ওয়াক্ত নামাজ পড়ছো, পাঁচবার যে আল্লাহর জন্য স্মরণ করলে, আল্লাহ যে বললো 24 ঘন্টাই সালাত, এই আয়াতটা ব্যর্থ হইলো না? একটা আয়াত ব্যর্থ হইলে জাহান্নামী। সূরা হজ্জের 51 নম্বর আয়াত খুলে দাও। তুমি নামাজ পড়তেছো লাউড স্পিকার লাগায়া, সূরা বনী ইসরাঈল 110 নম্বর আয়াত খুলে দেখো, আমাকে ডাকো, সুন্দরতম নামে ডাকো, আমার তেলাওয়াত করো, উচ্চ সুরও না নিচে সুরও না, মধ্যম সুর অবলম্বন করো। মাইকটা যখন বড় তাইলে কি হচ্ছে তোমার? হ্যাঁ, তুমি মসজিদের ভিতরে দাঁড়ায় কইছো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে কালাম দিয়ে কালাম তারবির নামাজ তে কি কইতেছ আমি নিজে বুঝি না, মুসল্লিও।
রাইট রাইট।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত খুলে দেখো, তুমি মুখে যাহা বলিতেছো যতক্ষণ না বুঝো ততক্ষণ নামাজের দ্বারে কাছে। তুমি আরবি পড়লে মুসল্লি আরবি শুনলো, তুমিও বুঝলে না। লালন সাহেব বলেছে না, বাংলা কিতাব কয়জনে পড়ে, আরবি ফার্সি নাগিনী বলি কয়জনে জানে। জাবের ভাই শিখবা যদি নাগিনী বলি বাংলাতে লাও পাশ করে, বিনা কার্যে ধনুপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধনুপার্জন। দরবেশ লালন সাইজির কাছে ভিক্ষা চাঁদ, আমি কোন বন্দিগি করব? একটা বন্দিগি দেন। লালন সাইজির কিতাবে লালন সাইজি বলে গেছে, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন। গুরুপদে না ডুবিলে, গুরুপদে না ডুবিলে জীবন যাবে অকারণ। গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন। শিষ্য যদি হয় কায়েমি, কর্ণে দে তার মন্ত্রদানি। শিষ্য যদি হয় কায়েমি, কর্ণে দে তার মন্ত্রদানি, নিজ নামে হয় চক্ষুদানি, নইলে অন্ধ দুই নয়ন। গুরুপদে হে ডুবে থাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন। গুরুপদে না ডুবিলে, গুরুপদে না ডুবিলে জীবন যাবে অকারণ। গুরুপদে হে ডুবে ডাক রে আমার মন, গুরুপদে হে ডুবে থাক রে আমার মন। শিষ্য যদি হয় কায়েমি, কর্ণে দে তার মন্ত্রধানী। শিষ্য যদি হয় কায়েমি, কর্ণে দে তার মন্ত্রদানি, নিজ নামে হই চক্ষুদানি, নইলে অন্ধ দুই নয়ন। গুরু।